আমাদের বড়ুয়া আলিয়া মাদ্রাসা অধ্যক্ষ সাহেব সহ আমারও যারা আমার টাইমে ভাবে বসে আছেন ওলামাই কেরম সহ আজকের এই জান্নাতের বাগানে যত আলোচনা হয়েছে বল জুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুনে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কাম ওনার উচ্চম বলকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছা দাও আমার নবীর প্রিয় হলে বাইদের বরকতময় কদমে পৌঁছে দাও আল্লাহ মেহেরবানী করে জান্নাতুল বাকি জান্নাতুল মহল্লা এহা পৌঁছে নাও আল্লাহ সাহ বাইক থেকে ধরে অর্থ পর্যন্ত ধীরে ধীরে রাসূলের রেকর্ড থেকে পর্যন্ত যাদের মাধ্যমে আমরা ঈশ্বরদুর ইসলামকে পেয়েছি অন্তরে লালন করতে পেরেছি আল্লাহ গ তোমার প্রিয়জন আল্লাহ চার মাঝাবারা ইমাম চার তার চারিমাংশ আল্লাহ কাদের যারা প্রাণ মরশিদ আল্লাহ প্রত্যেকীর বরকতময় পদমেই পৌঁছে দাও আল্লাহ মেহেরবানি করে আজ কি মাওলানা মুহাম্মদ শামসুল হক সাহেবের বাবা মা দাদাদি নানা নানা আত্মীয় সুজন মতী কোল পিতৃকোলের মধ্যে যারা এবং আমার সঙ্গে আল্লাহ স্টেতে ওলামাই کرام যারা বসে আছে তাদের আপন সুজন যারা আল্লামাদের প্রিন্সিপাল সাহেব চলে গেছে আর ওলামানATER আপন সুজন যারা দর্শক সারিতে বসে আছে তাদের আপন স্বজন যারা পর্দার অন্তরালে মা বোনের বসে আছে তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ মেহের সাতবরিয়া সোনাই মরে গ্রামে যতগুলো খবর বাসী আছে এবং গোটা পৃথিবীর মধ্যে যত এক চাররা পরিমে ইমান নিয়ে যত খবর চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে হারিয়ে তুমি পৌঁছা দাও প্রত্যেকের কবর জান্নাতের টুকরা করে দাও আল্লাহ মেহি রেমনী করে আল্লাহ শামসুলুক সাহেবের ফন স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ এখানে কত মানুষ আঙ্গাত তুলেছে গো আল্লাহ যার হাতটা তোমার পছন্দ হয়ে তার হাতে চিহ্না তাদের সকল আর কবরা যা কেমন পর্যন্ত তুমি বন্ধ করে দাও আল্লাহ যারা দুনিয়ার বকে বেঁচে আছে সবাইকে নেহে গায় আর তুমি বাড়িয়ে দাও অসুস্থ যারা সবাইকে তুমি সুস্থ দাদা করে দাও অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ ব্যবসা যারা করছে আয় বল তুমি বাড়িয়ে দাও আল্লাহ মেহেরবানি করে দেখার যারা চাকরি করছে পদোন্নতি তুমি দান করে দাও আল্লাহ বিশেষ করে যারা বিদেশে সবাইকে তোমার ক্ষদ্রতি হাতে তুলে দিলাম জামিন তুমি নিজে হয়ে যাও আল্লাহ এসে পরীক্ষা চলতেছে প্রত্যেকটা পরীক্ষার্থীকে তুমি কবল করে নাও আল্লাহ মেহরবানি করে মৌলভী মোহাম্মদ শামসুল হক সাহেব এবং ওনার পরিবার পরিজন অপন স্বজন যারা তুমি বেঁচে আছে সবাইকে তোমার কদ্রতাতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ স্কেরে মা ফিরের সিলায় তাদেরকে তোমার প্রিয় বলি কবুল মঞ্জুর করিলাম আল্লাহ এখানে বড় বড় ওলামাই কেরামেরা হাত তুলেছে এখানে অনেক পাগল তুমি এবং তোমার হাবিবের পাগলের অনেক প্রেমিকের হাত তুলেছে যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতে আল্লাহ সকলকে তুমি কবল করে নাও যে দোয়ার প্রার্থী হয়েছে প্রত্যেকের মনে আশা তুমি ঘোরা করে দাও এই মাহফিলকে তুমি চিরদিনের জন্য দায়ম কায়েম করে নাও আল্লাহ ইয়া রবদান আলাফ মেহিন করে আল্লাহ গ আমিও তোমার গুনাগার তোমার পাগল বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি আমাকে পরিপূর্ণ হেদায় তুমি দান করে দাও জীবনভর যেন তোমার হাবিবের প্রেমের শান্তি ঘুরে ঘুরে মানুষকে দাওয়াত দিতে পারি সেই দাওফিক তুমি দান করে দাও আজকে যত আলোচনা করেছি এই আলোচনার ওপর ভিত্তি করে আমল করার তৌফিক তুমি দান করে দাও মা বন্ধুদেরকে তোমার প্রিয় বান্দীদের অন্তর্ভুক্ত তুমি করে দাও আজকের মাহফিল কিয়ামতের দিন নাজাতের জারি হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ বড় আশা করি হাত বাড়াইলাম তোমারি দরবারে দয়া করে কবুল করো এযো ও দুম পাহপি আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মুরা যাব কার কাছে তুমি ছড়াইয়া পনে বলো আর কে মোদের আছে রে দহয়াল আর কে মোদের আছে দূর করে বন্ধতো তুমি দয়াল বানায়া কেমন করে জাহান্নামে ফলাইবা ছোট বড় সব কাজে করো মেহেরবানি তুমি তসবি তুমি হাসবি তুমি রৌবণি ও রব কামা রব্বায়াদি সেগির ও রব এর রহমান কামা রব্বায়াদি সেগির মরার আগে সোনার مدينه তুমি দেখায়ো আমিন মৃত্যু আগে জীবনের গুনাহগুলি তুমি maaf করে দিও যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যু দোদ আমাদের সামনে এসে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে